নরসিংদীর রায়পুরা উপজেলার উত্তর বাখরনগর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির প্রথম সভা উপলক্ষে শিক্ষার মান উন্নয়নে ছাত্র, শিক্ষক, অভিভাবক ও গণ্যমান্য ব্যক্তিদের সাথে মতবিনিময় সভার আয়োজন করে বিদ্যালয় কর্তৃপক্ষ। ৩রা জুলাই বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয় মাঠে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উত্তর বাখরনগর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি, জেলা যুবদলের সভাপতি ও নরসিংদী জেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মহসিন হোসেন বিদ্যুৎ। উত্তর বাখরনগর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় সিনিয়র সরকারি শিক্ষক শফিকুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর ভূঁইয়া, ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলী মহরম, সাধারণ সম্পাদক শহীদ মিয়া প্রমুখ।
আপনারা যাই এবং যারা জীবিত আছে তাদের আত্মা মাগফিরাতের কারণ আজ যিনি এখন আমি না বললেই চলে না যে এখানে যখন কোনো এই ইউনিয়নে কোনো স্কুল ছিল না।
কোনোদিন আমার গ্রামের লোকেরা, ইউনিয়নের লোকেরা বিমুখ করে নাই, ফেরত দেয়নি আমাদেরকে। বিগত কিছুদিন আগেও আপনারা জানেন, এই বিগত আন্দোলন করতে গিয়ে আমি 6 বছর 8 মাস কারাগারে ছিলাম। রাজনীতি করতে গিয়ে শতবার 17 বার গ্রেপ্তার হয়েছি। আমার নামে 43টি মামলা ছিল। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বিপজ্জনক মামলা ছিল ঢাকাতে পুলিশ হত্যা মামলা। সে মামলায় আমাকে আসামি করা হয়েছিল। নরসিংদীর সবচেয়ে ভয়ঙ্কর মামলা হলো জেল ভাঙার মামলা। এখানে 826 জন আসামি পালিয়ে গিয়েছিল, 84টি আগ্নেয়াস্ত্র লুট হয়েছিল, 8000 গুলি লুট হয়েছিল। সে মামলার আমি আসামি। আজকে যদি এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই সরকার পরিবর্তন না হতো, হয়তো মানে এই দুই মামলা আমার ফাঁসিও হতে পারত। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করে যারা কোমলমতি শিক্ষক ছাত্ররা, শিক্ষকরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে, রক্ত দিয়ে রাজপথে বুলেটকে আলিঙ্গন করে একটি স্বৈরাচারকে পতন ঘটিয়ে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন যারা দেখিয়ে দিয়ে দিয়ে গেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি এতটুকু বলতে পারি, সেটা তো আমার স্কুল, আমি সভাপতি না হলেও আমার স্কুল, কিন্তু আমার শিকড় এখানে। ইনশাআল্লাহ আগামী দিনে এই স্কুলের যাবতীয় কাজ যা আছে, স্কুলের সভাপতিকে নিয়ে বাউন্ডারি ওয়াল বলেন, গেট বলেন, তাছাড়া একাডেমিক ভবন বলেন, মাটি ভরাট বলেন, সমস্ত কাজ ইনশাল্লাহ রায়পুরার নরসিংদী জেলার যতগুলি স্কুল আছে এর মধ্যে ইনশাল্লাহ এই উত্তর বাখরনগর উচ্চ বিদ্যালয়ের উন্নয়ন কাজ সবার আগে হবে ইনশাল্লাহ, যদি আমি বেঁচে থাকি। আর যেহেতু আমি এই যে যেখান থেকে শিক্ষা প্রতিষ্ঠান, জেলা শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর, সেটা আমার বাসায়, সেখানে আবার আমি তালিকাভুক্ত ঠিকাদার। আমি কোন স্কুলে কাজ হবে না হবে সেটা আমার নখদর্পণে থাকে। ইনশাল্লাহ সর্বাগ্রে আমি এই স্কুলের উন্নয়নের দায়িত্ব নিলাম ইনশাল্লাহ। আমি স্কুলের সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে স্কুল কিভাবে সুন্দর হয়, আধুনিক হয়, নরসিংদীর ছয়টি উপজেলা, ছয়টি পৌরসভা, একটি থানা, ৭১টি ইউনিয়নের মধ্যে ইনশাল্লাহ আমাদের গর্ব করে বলতে পারি, উত্তর বাখরনগর ইউনিয়নের উচ্চ বিদ্যালয় একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমার যা যা করা দরকার, যে কোনো মহলে যাওয়া দরকার, সর্বোচ্চ কর্তা ব্যক্তির কাছে গিয়ে দাবি আদায় করে ইনশাল্লাহ সেটা আমি প্রতিষ্ঠা করব। আর যে বিষয় হলো, আমার ব্যক্তিগত তরফ থেকে অনেক ছেলে মেয়েরা, নিম্ন আয়ের ছেলে মেয়ে, বাবার ছেলে মেয়ে লেখাপড়া করে, আমি ব্যক্তিগতভাবে আমি ওয়াদা করে গেলাম, প্রতি বছর 10 জন অসচ্ছল মেধাবীকে যাতে এক বছরে লেখাপড়া করতে পারে, 10 জন মেধাবী অসচ্ছল পরিবারের বৃত্তি প্রদান করার ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ।